এর মধ্যে আছে আপনার মাসকালের গুঁড়া আর আতপ চালের গুঁড়া।
হ্যাঁ।
ঠান্ডা পানি দিয়ে সাইনা সুন্দর করে আস্তে আস্তে বানাতে হবে।
আচ্ছা,
বেগুন ভর্তা, মরিচ ভর্তা, রাজহাঁস, পাতি হাঁস, গরু, গরু কালাভুনা, গরু বট, গরুর নেহরি।
করছি।
হ্যালো এভরিওয়ান, আমি Kamrul Islam Arfin. Right now আমি এখন আছি উত্তরবঙ্গের শহর রাজশাহীতে। আর এই রাজশাহীতেই ট্রাই করব দেশের জনপ্রিয় চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি, সাথে ঝাল বেগুনের ভর্তা এবং রাজহাঁসের মাংস। আর এটি খেতে কেমন, দাম কেমন এবং কিভাবে আসবেন তার সব কিছু জানাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কালাই রুটি মূলত চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত খাবার হলেও বর্তমানে রাজশাহীতেও এর চাহিদা ব্যাপক। তাই আজ আমরা ট্রাই করতে এসেছি রাজশাহীর উপশহরের কালাই হাউজে, যেটি রাজশাহী স্টেশন থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার। তো চলুন এবারে হোটেলে যাওয়া যাক। হোটেলে ঢোকার আগেই চোখে পড়বে দুই হাতের তালুতে চেপে চেপে তৈরি হচ্ছে কালাই রুটি। মূলত এটিই কালাই রুটি তৈরির স্পেশালিটি।
হাত দিয়ে শুধু না এটা? হ্যাঁ,
এটা শুধু হাত দিয়ে,
হাত আর পানি।
আর মূলত কালাই রুটির উপকরণ হলো মাসকালাই ডাউলের গুঁড়া এবং কিছু ময়দা। আর এই হাতের চাপে চাপেই তৈরি হয় সুস্বাদু কালাই রুটি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
আচ্ছা দিছি।
শেষ। হ্যাঁ, কি কি আছে এর মধ্যে মামা?
এর মধ্যে আছে আপনার মাসকালের গুঁড়া আর আতপ চালের গুঁড়া।
হ্যাঁ,
ঠান্ডা পানি দিয়ে, হ্যাঁ ঠান্ডা পানি দিয়ে সাইনা সুন্দর করে আস্তে আস্তে বানাতে হবে।
শুধু হাত দিয়েই। পিস কত?
এক পিস মাত্র তিরিশ টাকা, আর স্পেশাল আছে ওটা হলো পঞ্চাশ টাকা। কালাই বেশি বড় হবে ওটা।
বড় আর ছোট মামা।
এর সাথে পাবেন বেগুন ভর্তা, মরিচ ভর্তা, রাজহাঁস, পাতি হাঁস, গরু, গরু কালাভুনা, গরু বট, গরুর নেহরি।
আচ্ছা, আচ্ছা,
সুন্দরভাবে
তো চলুন এবারে কালাই রুটির সাথে কি কি পাওয়া যায় সেটি একটু দেখে আসি।
এটা লেয়ারে, এটা একশো পঞ্চাশ টাকা, কালা ভুনা একশো আশি টাকা, বট হচ্ছে আপনার একশো টাকা, পাতি হাঁস একশো বিশ, রাজহাঁস দুইশো, চীনা হাঁস আড়াইশো, বেগুন ভর্তা দশ টাকা, কাঁচামরিচ ভর্তা ফ্রি।
দাম কত করে এটা? একশো টাকা, দশ টাকা। এটা হচ্ছে নলি। হ্যাঁ,
জি,
নলি। কালো বোনা এটা। আর এটা বট নাকি?
এটা হলো বট, এটা হলো পাতি হাঁস, এটা লাল ভুনা, এটা হলো রাজহাঁস,
বট। এটা লাল বোনা, এটা রাজহাঁস
এটা রাজহাঁস, এটা হলো চীনা হাঁস যেটা কালোটা,
কালো।
হ্যাঁ কালো হাঁসটা, আর এটা হলো হাঁসের কালো ভুনা, হাঁসের কালো ভুনা।
হ্যাঁ, এটা হাঁসের কালো বোনা। আচ্ছা, আর এটা কি মামা?
এটা লাল মরিচ ভর্তা, বেগুন, হ্যাঁ এটা কাঁচামরিচ ভর্তা, এটা বেগুন ভর্তা, হ্যাঁ সাথে সরষের তেল আছে, পেঁয়াজ আছে।
ভর্তা, বেগুন ভর্তা। ওকে, জায়গার নাম কি মামা এটা?
এটা হলো new market, new market উপশহর, নিউ মার্কেট, কালাই হাউস।
New market, কালাই
স্টার্ট দশটার থেকে, সকাল দশটার থেকে আর রাত দুটা পর্যন্ত।
রাত রাত তো শীতের খাবার এটা না?
হ্যাঁ, না শীত গরম এক সমান, কোনো শীত আর গরম নাই, এটা শৌখিন খাবার।
হুম,
মূলত কালাই রুটি খাওয়া হয় ঝাল বেগুনের ভর্তা দিয়ে, কারণ যত ঝাল ততই মজা। তো চলুন এবারে খেয়ে দেখা যাক। আজকে আমরা খাবো কালাই রুটি, ঝাল মরিচের ভর্তা, বেগুন ভর্তা এবং রাজহাঁসের মাংস। তো চলুন খেয়ে খেয়ে দেখি কোনটা কেমন লাগে।
এটা হচ্ছে কালাই রুটি আর এটা হলো ভর্তা, দশ টাকা একদম। এটা হলো ভর্তা আর এটা হচ্ছে রাজা হাঁস।
এ হয়
কোয়ান্টিটি মোটামুটি বেশ, সত্যি কথা বলতে। আর এটা হচ্ছে ভর্তা, আর এটাই কিন্তু মূল খাবার কিন্তু এটাই। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে রাজশাহীর সেই বিখ্যাত কালাই রুটি। আমি ট্রাই করছি প্রথমে ভর্তা। এটা হচ্ছে বেগুন, দেন মরিচ, পেঁয়াজ মরিচ আছে এখানে। বিসমিল্লাহ।
সত্যি কথা বলতে যখন কালাই রুটির সাথে একটু ঝাল বেগুনের ভর্তা দিয়ে মুখে দেই, তখন সত্যি সেই মুহূর্তটা ছিল অসাধারণ।
অস্থির লেভেলের এটা,
হয় হে তোমার তো খাই জানি।
বেগুনের ভর্তা দিয়ে কালাই।
সত্যি কথা বলতে কালাই রুটিটা আটার রুটির মতো অতটুকু সফট না, তবে খেতে কিন্তু বেশ দারুণ।
ওকে, আমি একটু হাঁস ট্রাই করি। রাজহাঁসের মাংস, তবে সফট আছে। মাংসটা আর একটু ঝাল হলে মনে হয় সবচেয়ে ভালো হতো না? একটু ঝাল, একটু ঝাল কম, যদি একটু ঝাল হতো হয়তো আর একটু স্বাদ হতো। তবে বিশ্বাস কর সবচেয়ে ভালো লাগছে এটা আমার কাছে।
হুম
ভর্তা অস্থির,
সত্যি কথা বলতে কালাই রুটির সাথে ঝাল বেগুনের ভর্তা ছিল একদম টপ নচ।
একদম সফট। তবে একটু ঝাল হলে মনে হয় আর একটু স্বাদ লাগতো এটা হাঁসটা।
সব খাম।
মামা, স্বাদ কেমন লাগছে তার কাছে এটা?
হুম ভর্তা সেই জাল, কিন্তু এটা জাল না। আর হলে আর হলে মামারা খেয়ে দিছিল, আমি সব খাওয়া লাইতেছি, সোজা কথা।
আমরা খেলাম হলো কালাই রুটি অ্যান্ড ভর্তা, আর আর হচ্ছে রাজহাঁসের মাংস। রাজহাঁসের মাংসটা খুব একটা ভালো লাগেনি আমার কাছে, একটু ঝাল কম ছিল। তবে কালাই রুটি আর ভর্তাটা ছিল দুর্দান্ত লেভেলের।
সবশেষে কালাই রুটি এবং ভর্তা সম্পর্কে বলতে গেলে বলতে হয় টপ নচ। তবে রাজহাঁসের মাংসটা খুব একটা ভালো ছিল না, তবে আপনি ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে সুস্বাদু কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অমা তৌফিকুলিল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।